রাবি, রাবি, আরে মাথাটা কিরম যন্ত্রণা করতেছে, মাথাটা দিয়ে দাও একটু টিপে দাও দিয়ে।
কি হয়েছে
আর এই যে দাও না, ঘামিয়ে মানে কি হয়ে গেছি।
তোমার? আর বই রাখালে এই বেসরটা গেল না, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো।
মাথা তো যন্ত্রণা করবো, এক পালা কেটে মানুষ দিছ সুদের পর। বারবার কই এগনা টেনশন মাথায় নিও না, না এগনা হইবই না, সুদ না খাইলে তোমার চলেই না। বুইরা হইছো কবানি কবরে যাও গা, এক পা তো গেছেই গা, তাও তো বুঝো না।
আচ্ছা তুমি ঠিকই কইছো, কবরে এক পাও গেছে এক পাও টাঙ্গায় আছে, কিন্তু গরম হয়েছে কি, সুদের ব্যবসা যদি না করি তাহলে পোলাফান তো নাই, বোঝো না তুমি আর আমি ঘরে বাড়ি। এই সুদের ব্যবসা যদি না করতাম তাহলে আমরা সংসারের কিচ্ছু কাজ আজ হতো না, এই সব কিছু আমি।
চাচা, আমি না একটু আসছিলাম আপনার কাছে, খুব বিপদে পড়ে আসছিলাম।
আচ্ছা বসো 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 বসো, কি বিপদ দেই শোনো।
চাচা আসলে হয়েছে কি, আমার বাবা আজকে বাজার থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট করছিল।
আহা, তোমার বাবা যে কত সুন্দর ভালো মানুষ ছিল, কি হয়েছে কি কদি ভালো করে।
যাই হোক চাচা, আমার বাবা এখন হাসপাতালে ভর্তি আছে, তার অপারেশন করা লাগবে, অনেকগুলো টাকা লাগবে। চাচা আসলে তো এখন তো অতগুলো টাকা আমাদের কাছে নাই, আর ভাইয়া হচ্ছে বাবার কাছে আছে হাসপাতালে, ওই জন্য আমাকে পাঠাইলো, বললো যে হচ্ছে যায় আপনার কাছে কিছু টাকা ধার নিয়ে আসতে।
আচ্ছা দাঁড় তো টাকা আমার কাছে আছে ঠিকই, কিন্তু আমি তো দাঁড় দিই না মা, তার দিই না। আমি আমার কাছ থেকে টাকা নিতে গেলে কিন্তু ওই হাজারে বিশ টাকা, এখন পাঁচ টাকা বাড়িছে আর কি। এই গতবার বিশ টাকা করে দিয়ে এবার হাজারে দেওয়া লাগে একশো পঁচিশ টাকা।
আচ্ছা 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 তাই হবে, দেন আপনি হাজার পঁচিশ টাকা দেন।
কি দেবো তুমি কি কও?
আমি তো শুরুর থেকেই না করাই যে সুদের পর টেহা দিও না, কে এত দয়া লাগে আওলাদ দেও বাপের লিগে আইছে চাইবার লিগে।
আরে তুমি বোঝো না, তুমি কিচ্ছু বুঝছ না। ওর বাপ আমার বন্ধু মানুষ, খুব আমার ডাইনাত বাবা, ওর বাপের টাকা না দিই, ওর চিকিৎসা না করায় তাহলে আমার কি সম্মান থাকবে তুমি বোঝো? হ্যাঁ
চিকিৎসা করো না তো করে নাই, সুদের পর দেয়া লাগবো কে?
তো দিই সুদে ছাড়া তো আমি টাকা দিই না। আচ্ছা তুমি ঘরে যাও, দে আমি এই কথা কই। আচ্ছা যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। আচ্ছা শোনো, দিছে আমার কিন্তু এই শতকরা কিন্তু হাজারে একশো পঁচিশ টাকা দেওয়া লাগবে, তোমার কত টাকা লাগবে?
চাচা একটু কমায় নিলে হয় না? হাজারে একশো পঁচিশ টাকা একটু বেশি হয়ে যাইতেছে না চাচা? আপনি একশো টাকা রাখেন, পঁচিশ টাকা বাদ দিয়ে দেন,
আচ্ছা তোমার বাপ যেমন বন্ধু মানুষ তাই আমি মানে নিলাম, তো কত লাগবে? কত?
পঁচিশ হাজারের মতো দিলে হবে।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ও তো চিকিৎসা হবে।
আবার যদি লাগে আইসে নিয়ে যাবো মনে।
আচ্ছা, আর আরেকটা আরেকটা কথা আছে, কিন্তু তোমার বাপ চিকিৎসা করো আর যাই করো, তোমার বাপ মারা যাক আর মরে যাক আর কবরে যাক, আমি কিন্তু সেটা দেখতে পাবো না।
আর ভাইও কিছু।
টাকা কিন্তু আমি তুমি মাসে মাসে আমার সুদটা কিন্তু পরিশোধ করা লাগবে, বুঝছো? আচ্ছা আচ্ছা টাকা আছে আমি দিয়ে দিলাম, তুমি চাইছো কত?
আচ্ছা চাচা,
পঁচিশ হাজার। আচ্ছা তোমার আমি এই পঞ্চাশ হাজার টাকা দিলাম, তুমি নিয়ে যাও। পঁচিশ হাজার চাইছো না, আর পঁচিশ হাজার বেশি দিলাম, কিন্তু টাকা যেন কিন্তু আমার মাসে মাসে শোধ করে দিয়ে যাও, কথা বুঝছো? সুদের টাকা আমার আসল লাগবে না, সুদের টাকাটা দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা কিন্তু মাসে, বুঝছো?
চাচা আচ্ছা চাচা, খুব উপকার করলেন চাচা, আসি।
হ্যাঁ
ও চাচা,
কি রে তুই আনিকা, তোর বাপ বলে হাসপাতালে?
বাপ হাসপাতালে কেরা করলে আপনি
হ্যাঁ এই তোর বোন একটু আগে টাকা নিয়ে গেল আমার কাছে পঞ্চাশ হাজার চিকিৎসা করার জন্য।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ
বাপ হাসপাতালে পঞ্চাশ হাজার টাকা দিলেন আপনার কথা
তুই জানিস না কিছু?
না?
হ্যাঁ তোর বাপ শিগগির হাসপাতাল যা, হাসপাতাল তোর বাপ চিকিৎসায় বলে ঠ্যাং নাক কি ভাঙিয়ে গেছে জানি, সে চিকিৎসা করতে নিয়ে
হ্যাঁ চাচা, আপনি ব্যাগ কেন নাকি? আমি কে বলে আব্বাকে চার দোকানে বহাই ছিলাম।
কি করছিস তুই এ কথা? তোর বোন একটু আগে আমার কাছে টাকা নিয়ে গেল,
আরে যা দেখেন সবুরের দোকানে চা খাইতেছে।
তোর আব্বা
হ্যাঁ
তোর বোনে কিভাবে টাকা নেবে? আর এই টাকা শোধ করবে কি করে?
টাকাটা হাসাই নিছে।
হ্যাঁ এই তুই মনে হয় যে আমি তুই আসার পাঁচ মিনিট আগে টাকাটা নিয়ে গেল, তুই এই পথে গেছে তোর বোন, তুই মনে হয় এইটা এই রাস্তা দিয়ে গেছে, ওই তো তাহলে এই রাস্তা দিয়ে গেছে।
হ্যাঁ আমি এই রাস্তা যাইছি। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে যে কামে আইছিলাম ওটা পরে কমনি, আমি আগে বাইর যাই।
কি কাম না কামটা কি একটু করে যা।
ওই আমার হাতে কোনো কাজ বাজ নাই তো এর নাকি আইছিলাম।
ও আগে তোর বাপের চিকিৎসা কর, তারপরে কাজ দেখ পারে। যা
এই বাপের চিকিৎসা করো, বাপ হলো আমার চা খাইতেছে।
কি করে এই এটা নিয়ে গেল বাপের চিকিৎসা করার কথা কয়ে, এখন তো কোনো খবর, এই তো আর এক খবর শুনলাম, এটা দেই আমি একটু আগে দেই এ সত্যি না মিথ্যে।
ভাই ভাই শোনো, এম কি আহো তুমি নিচে নামো খালি।
একবারে গরমে না অবস্থা। কে রে কি হয়েছে? তুই কোথা কোথায়
হ্যাঁ বোনের তো ভালোবাসা দিতে দিতে একটা মাথা তুলে হালাইছাও। আমি কিছু কইলে পারি আসেন আমাকে এসে কও যে থাপড়ে গেল তোর কান গরম করবো, এনে কও তাই না?
কে কি? আচ্ছা হয়েছে কি কবি তো?
ওই সেটা কি ওই যে শকত চাচা, সুদখোর শকত, এর কাছ থেকে পঞ্চাশ হাজার টিহা নিয়ে আইছে সুদে, আব্বার আব্বা বলে হাসপাতালে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ
এই কথা ও কো কো
মরছি রে, খারা খারা খারা। ও তো বাচ্চা আছে, তুই আবার দুই মিনিট আগে গেল, ওই মনির ভাই যাবো ঢাকা, ও ওই জন্য খাড়ে রয়েছে, ব্যাগটা নিয়ে যাবার কইলো। ও দেখেছে কান্দে একটা ব্যাগ নিয়ে গেল, তোর দিবেন নাকি? তুই আবার আইসিস বাড়িতে প্যান্ট শার্ট।
এই জন্যই তো তোমাকে আমি বলদা কই, এই জন্যই তোমাকে বলদা কই, তুমি এমনি বলদা না। হ্যাঁ এখন উপায়টা কি?
একবার তো একবার তো বিনাশ করে আলাইছে। ওই যে দেখ,
এই এই ইমান, তোকে দুই ভাই এখন আদির আছিস, তোর আব্বা বলে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ আরে কি উল্টো পাল্টা, আলাই বলে।
তোর বোন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইছে, এখন আমি ও সমস্ত কিছু বুঝি না।
হ্যাঁ
তোরা দুই বোন দুই ভাই আর ওই বোন কোন খুঁজে বার কর, বাদ না করিস না করিস, আমার টাকা পঞ্চাশ হাজার আমার আন।
তুই কি আঙ্গুর কই দিছিলা দুই ভাইরে, তুমি টিয়া দিলা কেন?
কেন? তোর বাপ আমার বন্ধু মানুষ, টাকা দেবো না কি দেবো, আমার কাছে শুধু নাই।
হ্যাঁ হ্যাঁ আমার বাপের দুইটা টাকা ফোলা থাকতে আমার বোন এরকম করে টাকা নিয়ে পাঠাবো, তোমার এটা কি করে বিশ্বাস হলো?
আর তোর বোন যে কান্দে কাটে পড়েছে, তা আমি কি করবো কোয়া?
হ্যাঁ তুমি একটা মিনিট ফোন দিয়ে না বাবারে।
দেখো আমরা যে যদি কান্দি তখন পার কয় কি টেহা নাই, হ্যাঁ আর মাইয়া মানুষ যে কানছে আর আপনার মন গলে গেছে গা।
হ্যাঁ
আরে তোর চাষিও ছিল সেখানে, তোর চাষির সামনে দিছে,
হ্যাঁ
এটা তোমার ব্যাপার বাবা। এর আগে কইছিলাম যে আমি তেলের দাম কিনবো, আমার তেল দাম শর্ট পড়ে গেছে বাড়িতে। এটা তুমি তেলের দামে নিয়ে তুমি তিন হাজার টাকা চাইছিলাম, তুমি দেও নাকি আমার ঘুরে দিছো মনে নাই? এখন তুমি
তুই তো সুদ দিতে চাইছিস এই জন্য তিনি।
আমি দেওয়ার মানে হতে যাও তুমি,
আমি ওই বুঝি না, আমার টাকা না, নাহলে কিন্তু আমি পুলিশে আশ্রয় নেবো।
আপনি পুলিশের আশ্রয় নেন না মিলিটারির আশ্রয় নেন, নেন গা যান, আপনি যা পারেন করেন।
তুমি যা করো তাই করো, যাও যা যাও দিকে,
আপনি আমাকে কয়ে টেহা দেন না, আমরা টেহা চাইলে আপনার তখন টেহা থাকে না, আর মাইয়া মানুষ টেহা চাইছে আর আপনি টেহা দিয়ে দিচ্ছেন না, তো পঞ্চাশ হাজার টেহা দিয়ে দুইটা একটা টেহা।
হ্যাঁ যাও তুমি, যাও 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 যাও, শুধু টেয়া নিয়ে ব্যাপার,
বুঝিস কিন্তু আমার
যান আপনি,
যাও তুমি
টাকা আমি আদায় করে ছাড়বো, সুদ দিয়ে আসলে আদায় করে ছাড়বো। আমি গেলাম।
যাও।
হ্যাঁ যান, আপনি যা পারেন করেন গা।
আই মনি আই বসে, আমার তো একটা সন্দেহ লাগতেছে রে,
সন্দেহ কি?
সন্দেহ লাগতেছে আব্দুলের পোলানকে তো কয়দিন দেখি যে ও কথাবার্তা কইতো, দেয়া সাক্ষাৎ করতো স্কুলে যাওয়ার সময় ওই বাগানে বুগানে, অন্য গেল নাকি কস নেই।
ও আব্দুলের পোলার নগে কথা কইছে সেটা তুমি দেখবার পারছো, আর কি কথা কইছে সেটা তোমার সেটা তোমার খোঁজ নেও নাই তাই না?
হ্যাঁ তাহলে এই যে এত চেক দিয়ে রাখুন যায় কও, ও তো মেয়া মানুষ, ওরে কি আর এত এত চেক দিয়ে রাখুন যাবো আমরা এর আগে আরো।
কে বেগানা একটা বেড়ার নগে কথা কয় তখন তোমার হুশ হয় না যে বেগানা একটা যুবতী একটা মেয়ে আর একটা বেগানা বেড়ার নগে কথা কয়।
আই চুপ থাক চুপ থাক, এনু বেজাল এই যেহেতু আমরা সন্দেহ লাগছে আমার আব্দুলের নামে একটা জিডি করে রাখবো, নু থানায় নু, আগে থানায় নু।
তারপর নাও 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 শার্ট গায়ে দাও, গায়ে দাও, শার্ট গায়ে দাও,
একবারে তো ভাই আমার বিনাশ করে আলাইলো একবারে রে, আমি তো হাসি দিই।
মান সম্মান থাকবো না আজকে। নাও।